আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ, একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজ আমি একটি খুব সংবেদনশীল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে কান্না। আমাদের সমাজে বলা হয় পুরুষ মানুষ কাঁদে না, কিন্তু আজ আমি প্রশ্ন করতে চাই, কান্না কি সত্যিই দুর্বলতা? কাঁদলে কি শরীর বা হৃদয় দুর্বল হয়? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, কান্নার সাথে দোয়া করলে আল্লাহ কি বেশি শুনেন বেশি শোনেন? চলুন সত্যটা জানি বিজ্ঞান এবং ইসলামের আলোকে। বিজ্ঞান খুব পরিষ্কারভাবে বলে, কান্না একটি প্রাকৃতিক এবং স্বাস্থ্যকর প্রক্রিয়া। যখন আমরা মানসিক কষ্টে কাঁদি, তখন শরীর থেকে বের হয় স্ট্রেস হরমোন, সেটি কর্টিসল। এই কান্না মানসিক চাপ কমায়, হৃদয়ের উপর চাপটা হালকা করে। গবেষণায় দেখা গিয়েছে, যারা কষ্ট চেপে রাখে, বিশেষ করে পুরুষরা, তাদের মধ্যে বেশি দেখা যায় হাই ব্লাড প্রেশার, তাদের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়, তাদের মধ্যে স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়, হঠাৎ রাগ হওয়ার সম্ভাবনা থাকে এবং ডিপ্রেশনও হতে পারে। মনে রাখবেন, কান্না না বের হলে তা বের হয় রাগে, তা বের হয় অসুখে এবং কখনো বের হয় হার্ট অ্যাটাকে। বিজ্ঞান বলেছে কান্না হৃদয় দুর্বল করে না, কান্না হৃদয়কে রক্ষা করে। এখন আসি সবচেয়ে বড় ভুল ধারণায়, সেটি কি? আমাদের সমাজে যখন পুরুষ মানুষকে কাঁদতে দেখে তখন বলে, কোট এন্ড কোট, পুরুষ মানুষ কাঁদে না। এই কথা বিজ্ঞান বলেছে না, ইসলামও বলেছে না। আসল শক্ত মানুষ কে? যে অনুভূতি নেই বলে অভিনয় করে, নাকি যে কষ্ট অনুভব করেও নিজেকে নিয়ন্ত্রণ রাখে? কাঁদতে পারা দুর্বলতা নয়, কাঁদার পরেও সোজা হয়ে দাঁড়াতে পারাই শক্তি।
এখন আসি ইসলামের কথায়। ইসলাম কখনো বলেনি কোট এন্ড কোট পুরুষ মানুষ কাঁদবে না, বরং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কেঁদেছেন। যখন তার পুত্র ইব্রাহিম ইন্তেকাল করেন, তিনি কাঁদেন এবং বলেন, কোট এন্ড কোট, চোখ অশ্রু ঝরায়, হৃদয় কষ্ট পায়, কিন্তু আমরা এমন কিছু বলি না যা আল্লাহকে অসন্তুষ্ট করে। সহিহ বুখারী, মুসলিম। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, একটি চোখ যে আল্লাহর ভয়ে কেঁদেছে। তিরমিজি। এটা খুব স্পষ্ট, আল্লাহর ভয়ে কান্না সেটা ইবাদত। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, কাঁদলে কি আল্লাহর দোয়া বেশি শুনেন? কোরআন আমাদের উত্তর দেয়, কোট এন্ড কোট, সূরা বাকা, সূরা আল আরাফের পঞ্চান্ন নম্বর আয়াতে বলেছে, তোমরা তোমাদের রবকে ডাকো বিনয় এবং গোপন কান্নার সাথে। আরেকটা জায়গায় আল্লাহ বলেছেন, রহমানের আয়াত তেলাওয়াত করা হলে তারা সেজদায় লুটিয়ে পড়ে এবং কাঁদে। সূরা মারিয়ামের আয়াত নম্বর ফিফটি এইট। মনে রাখবেন, আল্লাহ চোখের পানি দেখেন না, আল্লাহ দেখেন হৃদয়ের সত্যতা। কিন্তু অনেক সময় চোখের পানি হৃদয়ের ভাঙ্গনের সাক্ষ্য দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের নামাজে এত কাঁদতেন, তার দাড়ি ভিজে যেত। এই কান্না আল্লাহ কখনো উপেক্ষা করেন। ইসলাম সমর্থন করে না যদি তকদির দিয়ে অভিযোগ করা হয়ে থাকে, চিৎকার ও বিলাপ করে থাকে, হতাশায় আল্লাহর উপর সন্দেহ করে। কিন্তু ইসলাম সমর্থন করে নীরব কান্না, দোয়ার কান্না, তওবার কান্না, আল্লাহর ভয়ে কান্না। শেষ কথা, কান্না দুর্বলতা নয়, বিজ্ঞান সমর্থন করে, ইসলাম সম্মান দেয়। মনে রাখবেন, যে চোখ আল্লাহর ভয়ে ভিজে যায়, সে চোখের দোয়া কখনো উপেক্ষিত হয় না। আল্লাহ আমাদের হৃদয়কে নরম রাখুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।